সুনামগঞ্জের ছাতক থানার ভেতরে অবস্থিত মসজিদটির সম্প্রসারণ কাজের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়েছে। সোমবার চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বাদ জোহর আনুষ্ঠানিকভাবে এই কাজের উদ্বোধন করেন ছাতক থানার officer in charge Shafiqul Islam Khan. Staff reporter Sajjad Mahmud Monir জানান, ছাতক থানার অফিসার, কনস্টেবল এবং থানায় আগত সেবা প্রত্যাশী ও স্থানীয় মুসল্লিরা নিয়মিত এই মসজিদে নামাজ আদায় করেন। শত বছরের ঐতিহ্যবাহী মসজিদটি ছোট হওয়ায় একসাথে বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারছিলেন না, ফলে সম্প্রসারণের প্রয়োজন দীর্ঘদিন ধরেই অনুভূত হচ্ছিল। ওসি শফিকুল ইসলাম খান বলেন, মুসল্লিদের জায়গা না হওয়ার কারণে প্রায় সময় বাহিরে নামাজ আদায় করতে দেখা যায়, বিশেষ করে জুম্মার দিনে। এই বিষয়টি লক্ষ্য করে মসজিদটি সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করেছি। স্থানীয় মানুষ, ব্যবসায়ী ও সহকর্মীদের সহযোগিতা পেয়েছি। আশা করি কাজ শেষ হলে আরো বেশি মুসল্লি স্বাচ্ছন্দ্যে নামাজ আদায় করতে পারবেন। সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাতক থানার ওসি রঞ্জন কুমার, মসজিদ কমিটির সেক্রেটারি হাজী নিজামুদ্দিন, পাথর ব্যবসায়ী সমিতির সাবেক সিনিয়র সভাপতি হাজী আবুল হাসান, ব্যবসায়ী হাজী বাবুল মিয়া, সাবেক কাউন্সিলর হাজী সালেক মিয়া, সাংবাদিক নাজমুল হাসান জুয়েল, এম শাহরিয়ার তারেক, হাজী লিলু মিয়া, কবির আহমদ এবং থানার অন্যান্য পুলিশ সদস্যবৃন্দ। অনুষ্ঠান শেষে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মসজিদের খতিব মৌলানা জামিল আহমেদ। মোনাজাতে থানার শান্তি শৃঙ্খলা ও মসজিদের উন্নয়নের জন্য দোয়া করা হয়।
শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ছাতক থানা একটা অনেক পুরানা থানা এবং এটা দীর্ঘদিন ধরে আপনার মানুষের সেবা দিয়ে আসতেছে। আপনি জানেন অবশ্য আমাদের থানা প্রাঙ্গণে আমাদের ফোর্স অফিসারের জন্য একটা আপনার ছোট আকার একটা মসজিদ ছিল। তা আমি জয়েন করার পর দেখলাম যে আমাদের ফোর্স অফিসার আসতে আজকে থেকে আপনার জনবল দৈনন্দিন বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের এখানে নামাজ পড়ার জন্য আমাদের অসুবিধা হচ্ছে। তো চিন্তা করে দেখলাম যে সামনে আমাদের আপনার জুম্মাতে তো জায়গাই হয় না, আপনার পিছনে আপনার বারিন্দা নামাজ পড়তে হয় বা মাঠে নামাজ পড়তে হয় এবং আমরা রমজান রমজান মাসে আপনার ওই যে সামনে আসতেছে, এই চিন্তা করে আমরা মসজিদটাকে আপনার আরও সামনে আর তিনটা কাতার আপনার বাড়ানোর জন্য, তাহলে আমরা এখন দুইটা আসার মোটামুটি আরও আপনার তিনটা কাতার বাড়লে ছয়টা কাতার হবে। ইনশাল্লাহ আমরা সুন্দর করে একটা উদ্যোগ নিচ্ছি এটা মসজিদটাকে এটা সম্প্রসারণ করার জন্য। আল্লাহ যেন আমাদেরকে যেন কবুল যেন করে এবং মসজিদটা যেন সুন্দর করে যেন পরিচালনা করতে পারে। এবং আমি আপনার ছাতকবাসীকে আপনার জানাইতে চাই, এটা আল্লাহর ঘর, সবাই নামাজ পড়তে আসবে এবং সাধারণ ব্যবসায়ী এবং যারাই আছে এটা নামাজ পড়বে এবং আল্লাহর ইবাদত বন্দেগী করবে এবং এর উসিলায় যেন আমরা যেন মানুষের সেবা যেন আরও আপনার দোরগোড়ায় পৌঁছতে পারি, এ আমাদের উদ্দেশ্য।
করছি এবং আপনাদের ক্ষেত্রে কাজটা যেন সুন্দর করে যেন আপনার ইয়ে করতে পারি এবং এটাতে আপনার সবাই আমাদেরকে সহযোগিতা করতেছে, আপনাদের সহযোগিতা চাই। ইনশাল্লাহ আমরা সুন্দর করে একটা মসজিদ আমরা ছাতককে বাসীকে উপহার দিতে চাই। ধন্যবাদ আপনাদেরকে।